কোন পরীক্ষায় আল্লাহ হালাইলাম। যারা সহৃদয়বান ব্যক্তি আছেন সবাই আমার প্রতি একটু সহানুভূতিশীল হন, আমার একটু সাহায্যের হাত বাড়াই দেন, আমি যাতে বাঁচতে পারি। আমার সারা জীবনের ইনকাম সব নষ্ট হয়ে গেছে, সবাই আমার প্রতি একটু সাহায্যের হাত বাড়ান।
ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে।
বিবাহ দিয়েছে?
হ্যাঁ, বিবাহ দিছি, তার জন্য সরঞ্জাম ফার্নিচার সবই গুছাইছিলাম, সব পুরো নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই একটু আমার দিকে সাহায্যের হাত বাড়ান।
যে এইরকম একটি বিপর্যয় যদি একটা পরিবারে আসে, সেটা অনেক বড় কষ্টের আর কি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা দ্রুতই তাদের এই কষ্ট যেন লাঘব করে দেন। তবে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে এদের পাশে দাঁড়ানো।
এখানে দাঁড়িয়ে রয়েছে বরিশাল নগরীর আবার সাধুর বটতলা কারিগরি বিড়ি সংলগ্ন। গত 3 জুলাই এখানে আপনার একটি অগ্নিকাণ্ড ঘটে দুপুর 12টার দিকে। এই আমি দর্শক আপনাদের পাশে দেখানোর চেষ্টা করছি, একটি তেলের দোকান থেকে আপনার সে আগুনের সূত্রপাত হয়। সেই আগুন তাৎক্ষণিকভাবে পাশে একটি দোকান, চায়ের দোকান, চায়ের দোকান পাশাপাশি আরও বিভিন্ন কনফেকশনারি, আরও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এখানে বিক্রি হতো। নিমেষেই দোকানটি আবার পুড়ে যায়। পুড়ে যাওয়ার পরে এই যে আমার পাশে যে এই দোকানের মালিক উনি দাঁড়ানো আছে, উনি ওনার এই দোকান থেকেই ওনার জীবন জীবিকা নির্বাহ হতো। ওনার এক সন্তান রয়েছে, এক মেয়ে রয়েছে। মেয়ে বিয়ের জন্য সরঞ্জাম যেমন খাট, সুকেস এবার অন্যান্য সরঞ্জাম যেগুলো, এগুলো কেনার জন্য উনি কিনে ওনার পিছনেই ওনার বাসায় রেখেছেন। তো এই আগুনে, এই পেট্রোলের দোকানে আগুন লেগে এই দোকানটি পুড়ে যায় পাশাপাশি, এবং তার পিছনে বাসা রয়েছে, বাসায় যে সরঞ্জাম রয়েছে সবই পুড়ে উনি একদম নিঃস্ব হয়ে গেছে। সহযোগিতার জন্য যে হাত বাড়িয়ে দেন, হয়তো এই সহযোগিতাই ওনার জীবনের মোড় ঘুরিয়ে নিতে পারবে। এবং স্ক্রিনে যে থাকা যে নাম্বারটি আছে, এই নাম্বারে বিকাশ রয়েছে, নগদ রয়েছে। হ্যাঁ, আপনারা যারা সহযোগিতা করতে চান এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে সহযোগিতা করতে পারবেন।